দেখুন কত সুন্দর জায়গা বাংলাদেশের সুইজারল্যান্ড। ভাই টিপু ভাই, আপনার এখানে আসছে কেমন লাগতেছে ভাই? কেমন লাগতেছে?
আমি বলে বোঝাতে পারবো না যে আমার কাছে কেমন লাগতেছে। আসলেই একটা অতুলনীয় সুন্দর জায়গা।
আসলে
হ্যাঁ, ভালো লাগতেছে, গুড।
অনেক সুন্দর জায়গা। দেখুন চারদিকে শুধু চা পাতা আর চা পাতা।
Natural view.
এখানে অনেক সুন্দর জায়গা, দেখুন অনেক সুন্দর। আর এটা অনেক বড় এরিয়া নিয়ে জায়গাটা। দেখুন যারা শ্রমিক তারা এখানে কাজ করে তারা এখানে আসতেছে তাদের কাজের সময়।
আরে এনি সব করে লাইলে অন্য জায়গাটা আরো
দেখুন কত সুন্দর রাস্তা, বাংলাদেশের সুইজারল্যান্ড। আফা, বাংলাদেশের সুইজারল্যান্ড। বলেন তো ওটা কি পাতা?
বাবা,
ই হচ্ছে বাংলাদেশের সুইজারল্যান্ড।
সুইজারল্যান্ড। এই কথা গেলে মানুষ পিটাইব। সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড কম হয়েছে।
গ্রামের চাচা তো আইছে ভাই, ওইদিকে যাওয়া যাবো?
না, আর যাওয়ার দরকার নেই, এনি দাঁড়াও।
কত সুন্দর জায়গা, কত সুন্দর জায়গা, বাংলাদেশের সুইজারল্যান্ড, কত সুন্দর জায়গা।
আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো সুন্দর প্রকৃতির চা বাগান। দেখুন চা বাগানে 3000 উপরে মানুষ কাজ করে। আর আমিও একটু হাঁটতে হাঁটতে আপনাদেরকে দেখাচ্ছি যে এরিয়াটা কতটা বড়, অনেক সুন্দর।
এই যে দেখুন পাতা,
ঠিক আছে, এখানে অনেক মানুষ ঘুরতে আসে, দেখতে আসে দূর দূরান্ত থেকে। তারপর আমি ভাবলাম একটু চা পাতাটা আপনাদের একটু দেখিয়ে নিই। দেখেন এই চা পাতার আগাটাই তারা উঠিয়ে পরে এটা রিসাইকেল করে সুন্দর চা পাতা বানিয়ে আমাদের
কিছু বলবেন আপনি?
কত সুন্দর জায়গা আফা, কত সুন্দর জায়গা।
বাংলাদেশে ছড়িয়ে দিচ্ছে। এবং
হা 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 হা। মিম, আমি তোমাকে নিয়ে আসতে চাই এখানে। মিম, তুমি কি আসবে আমার সাথে? আমি শুধু তোমার জন্য এই জায়গাটা চিনে গেলাম এবং ভবিষ্যতে তোমাকে আমি এখানে নিয়ে আসবো। ঠিক আছে Mim, I love you so much. Guys, আমরা আজকে চলে আসছি সিলেটের চা বাগানে। দেখুন কত সুন্দর জায়গা।